গায়েবের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ব্যতিরেকে কোনো সৃষ্টি গায়েবের সংবাদ দিতে পারে না। সম্মানিত মুসল্লিয়ান, সেজন্য দেখবেন অনেক সময় আমরা ভবিষ্যতের সংবাদ জানার জন্য অনেক গণকের কাছে যাই, বিপদে পড়লে গণকের কাছে যাই, যারা জাদু মন্ত্র করে, জাদুটোনা করে তাদের কাছে আমরা দৌড়াই। এটি যে সুস্পষ্ট শিরক, এটি আমরা অনেকেই জানি না। অনেক নামাজি মানুষকে আমি দেখেছি তারা এই জাদুটোনায় লিপ্ত আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা এই ধরনের গণকের কাছে যায়, তাদের কথা বিশ্বাস করে। অনেক নামাজি মুত্তাকি পরহেজগারি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, তারপরেও কোনো একটা বিপদে পড়েছে, কোনো কিছু হারিয়ে গিয়েছে, সে গণকের কাছে দৌড়াচ্ছে। আছে কিনা বলেন? এমন আছে। তারা এটিকে কোনো গুনাহের কাজ মনে করে না, অথচ এটি যে কত বড় গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সহিহ মুসলিমের হাদিস, মান আতা আররাফান, যখন কোনো ব্যক্তি কোনো গণকের কাছে যায়, গণক মানে কি? যে আপনাকে ভবিষ্যতের সংবাদ বলে দিচ্ছে। হ্যাঁ, ভবিষ্যতের সংবাদ কিভাবে বলে? তাদের পলিসিটা, বুদ্ধিটা আপনাকে বুঝতে হবে। সে প্রথমে আপনাকে জেরা করবে, আপনার হাল হাকিকত সম্পর্কে জানতে চাইবে, কি হয়েছে না হয়েছে। এটি আপনার কাছ থেকে এমনভাবে প্রশ্ন করে আপনার নিজের কথা সে বের করে নেবে, এই কথার উপরে অনুমান করে আন্দাজ করে সে কয়েকটি কথা বলবে। এমন তার বাস্তবতা হচ্ছে সেই কথা খাটতেও পারে, ঠিক হতেও পারে, আবার নাও হতে পারে। অন্ধকারে ঢিল ছড়ার মতো, অন্ধকারে ঢিল ছড়ার মতো। এইভাবেই তারা মানুষদেরকে প্রতারণা করে। আল্লাহর হাবিব বলছেন, মান আররাফান ফাসাআলাহু আন শাই লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা। যে ব্যক্তি ভবিষ্যতের সংবাদ জানার জন্য, যে ব্যক্তি গায়েবের সংবাদ জানার জন্য কোনো গণকের কাছে যাবে, চল্লিশ দিন পর্যন্ত সে যে নামাজ পড়বে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। কতদিন? চল্লিশ দিন। অথচ আমরা গুনাহই মনে করি না, অথচ আমরা এটিকে গুনাহ মনে করি না। চল্লিশ দিন পর্যন্ত আপনি যে নামাজ পড়বেন, আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির চল্লিশ দিন পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। সে যে ওই গণকের কাছে গিয়েছে ভবিষ্যতের সংবাদ জানতে, গায়েবের সংবাদ জানতে, অথচ গায়েবের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি অনেক সময় গণকের কাছে যায়, জাদুটোনা যারা করে তাদের কাছে যায়, যারা মন্ত্র পড়ে তাদের কাছে যায় যে কি হয়েছে একটু দেখে, আমার হারানো জিনিসটা কোথায় আছে দেখেন। কুফরি কালাম পাঠ করে তারা বিভিন্ন ধরনের আন্দাজে কথা বলছে। এমনকি বলবে যে এবার পরবর্তীতে দশ দিন পরে আসেন, দশ দিন পরে গেলে বলবে আরও পনেরো দিন পরে আসেন। এভাবে আপনাকে ঘোরাইতে থাকে এবং বিভিন্ন আশাব্যঞ্জক কথা আপনাকে বলবে।
তারপরে বলবে এই মানত করে আসেন, এত টাকা এখানে দিয়ে আসেন, একটি বকরি কুরবানি করে আসেন। এই যে এই কথার মধ্য দিয়েই আপনাকে ঘোরাবে। সহজ সরল মনা মানুষগুলো তাদের এই প্রতারণার শিকার হয়ে টাকা তো যাচ্ছে, অর্থ তো যাচ্ছে, আবার পাশাপাশি ইমানও চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত মুসলিম, এদের এই প্রতারণা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এরা আপনাকে শুধুমাত্র আপনার অর্থ টাকা পয়সা নেবে তা নয়, বরং আপনার ইমান পর্যন্ত হরণ করে নেবে। নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক সময় দেখি যে আমরা হাত দেখাই অনেক জায়গায়, যে রেখা দেখে, রেখা দেখে বলে দেয় তার ভাগ্যে কয়টি বিয়ে আছে, সে কত টাকা রুজি করবে না করবে না, এমন দেখায় না বলেন অনেকে দেখায়। এটিও শিরক, এটিও কি শিরক। আপনার হাত আছে বলে হাত দেখাচ্ছেন, কিন্তু যার হাত নাই তার রেখা কোথায়, তার ভাগ্য কোথায়? যদি তাদের কথা বিশ্বাস করতে হয়। অনেকেই তো আছে যার এক হাত নাই, দুই হাত নাই, তাই বলে কি তাদের ভাগ্য নাই? আছে কিনা বলেন? আছে। পুছে কতটুকু রিজিক পাবে, সে কতদিন দুনিয়ার বুকে জীবিত থাকবে, এটি আপনার আমার মায়ের পেট থেকেই আল্লাহ ফিক্স করে দিয়েছেন। সেখানে আপনি আর আমি এই প্রতারকদের কাছে যেয়ে তাদেরকে আমরা হাতের রাশি দেখাই যে আমার ভাগ্যে কি আছে দেখেন, যে বলে দেয় যে তোমার বিয়ে হবে কয়টা, তুমি কত টাকা রোজগার করবে, কত টাকা ইনকাম করবে। আর আমরা এটিকে অনেক সময় ভালো বললে আমরা খুশি হয়ে বাড়িতে আসি। খুশি হওয়া মানে আপনি তার কথা বিশ্বাস করেছেন, আর বিশ্বাস করা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ব্যক্তি যেন আমি যে বিষয় নিয়ে কোরআন এবং সুন্নাহ নিয়ে আমি নবী এসেছি সে আমার অবাধ্য হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এইরকম গণকের কাছে যাওয়া যাবে? যাবে। কোনো মানুষ কি কোনো মানুষের ভাগ্য সম্পর্কে কিছু জানে? এ বিশ্বাস করা যাবে না, এটি সুস্পষ্ট শিরক। দেখেন আল্লাহর হাবিবের হাদিস, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে অথবা কোনো এরকম জ্যোতির্বিদ যারা গবেষণা করে, জ্যোতির্বিদ্যায় পারদর্শী যারা, যারা ভবিষ্যতের খবর অগ্রিম বলতে চায়, তাদের কাছে যারা যাবে, ফাসাদ্দাকাহু, এবং তাদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা বিশ্বাস করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে যেন আমি নবী যে কোরআন সুন্নাহ নিয়ে নাজিল হয়েছি, দুনিয়ার বুকে এসেছি, সে যেন সেগুলোর সাথে কুফরি করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত মুসলিম, সেজন্য গায়েবের মালিককে, সকলে বলুন গায়েবের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে জাদু করা, জাদুটনা, এটিও শিরকের অন্তর্ভুক্ত।
অনেক সময় জাদু করে, একে অপরের ক্ষতি করার জন্য জাদু করে, আছে কিনা বলেন আমাদের সমাজে? ব্ল্যাক ম্যাজিক যেটি, এটি করা হয় অপরকে ক্ষতি করার জন্য, কিন্তু এটি যে শিরক এটি অনেকেই জানে না। অথচ সে নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু তার উদ্দেশ্য কি? তাকে আমি জাদু করে ঘায়েল করব, নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে ব্ল্যাক ম্যাজিক করা, এটিও শিরকের অন্তর্ভুক্ত। এবং এ ব্যক্তির ঈমান থাকে না, এ ব্যক্তির ঈমান থাকে না। সে হাজারো নামাজ পড়ুক, রোজা রাখুক, কোনো ব্যক্তি যদি ব্ল্যাক ম্যাজিক করে সে ব্যক্তি মুশরিক, এটি আপনাকে জানতে হবে। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি বড় বড় ধ্বংসাত্মক বিষয় থেকে বেঁচে থাকো। তার মধ্যে একটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, দুই নাম্বার হচ্ছে আস-সিহর, আল্লাহর সাথে শিরক করা, জাদুটনা করা, এই যে ব্ল্যাক ম্যাজিক করা। ব্ল্যাক ম্যাজিক বর্তমান সময়ে প্রায় ঘরে ঘরে এটি আছে এবং জাদুর অস্তিত্ব আছে, এটি ইসলাম বলে। জাদুর অস্তিত্ব আছে, ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব আছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক ইহুদি লাবিদ ইবনুল আসাম সে জাদু করেছিল। আপনারা জানবেন, যখন সূরা নাস ফালাকের শানে নুজুল পড়বেন তখন এখানে আছে লাবিদ ইবনুল আসাম একজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমের মাধ্যমে আল্লাহর হাবিবের চুল সংগ্রহ করেছে, মাথার চুল, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিরুনি দিয়ে মাথা আঁচড়াতেন এই চিরুনি সংগ্রহ করেছে, করে পুরুষ খেজুর গাছের কাদির সাথে সেটি জাফরান নামক কূপের নিচে রেখে এগারোটি গিট দিয়েছিল। দেখা যায় এই জাদুর প্রভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এমন বলতেন, আয়েশা আমি কি এটি এই কাজটি করেছি? আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কাজ করেন নাই, তিনি এমন ভাব দেখাতেন। অর্থাৎ জাদুর প্রভাব যে আছে সেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝেও ফুটে উঠেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমাকে এই পরীক্ষা থেকে মুক্তি দাও। দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমিয়ে আছে, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর হাবিবের মাথার দিকে এক ফেরেশতা বসেছে, পায়ের দিকে এক ফেরেশতা বসেছে, দুইজন ফেরেশতা এসেছে। আল্লাহ রসুল ঘুম স্বপ্ন দেখছেন, নবীদের স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন কি? ওহী। আল্লাহ রসুল স্বপ্ন দেখছেন, মাথার পাশে যে ফেরেশতা বসেছে সে বলছে আরেকজন ফেরেশতাকে যে যিনি শুয়ে আছেন এই ব্যক্তিকে জাদু করা হয়েছে। তখন পায়ের দিকে যে ফেরেশতা আছে তিনি বলছেন কে জাদু করেছে? তখন বলা হচ্ছে যে লাবিদ ইবনুল আসাম নামের এক ইহুদি জাদু করেছে। কি দিয়ে জাদু করেছে? বলছে যিনি শায়িত আছেন তার চুল সংগ্রহ করে এগারোটি গিট দিয়েছে এবং জাফরান নামক কূপের নিচে, মাটির নিচে সেটি রেখে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরাম তিনজন সাহাবীকে নিয়ে সেই কূপের পাশে গেলেন। কূপের পানি শেষে মাটির নিচ থেকে সেই গিটওয়ালা সেই জাদুর মন্ত্রটি বের করলেন। বের করে আল্লাহর হাবিবের উপরে তখন আয়াত নাজিল হলো, সূরা ফালাক এবং সূরা নাস। সেই এর মধ্যে এগারোটি গেট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এগারোটি আয়াত নাজিল করলেন। আল্লাহর হাবিব একটি একটি আয়াত পড়লেন, একটি একটি গেট খুলে গেল সাথে সাথে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, তাহলে এর থেকে বোঝা যায় জাদুর অস্তিত্ব আছে, এবং এর থেকে এটিও বোঝা যায় যে নবীর উম্মতের কাছে সূরা নাস এবং ফালাক আছে, ওই নবীর উম্মত যদি সূরা নাস এবং ফালাক প্রতিনিয়ত আমল করে, কোনো জাদুর মন্ত্র সেখানে কাজ করতে পারে না। এটাই হচ্ছে আমাদের ঈমান। কিন্তু মূল বিষয় হচ্ছে আপনি আর আমি সেটি আমল করি কিনা, সেটাই হচ্ছে মূল বিষয়। যেমন নামাজের পরে এটি আছে, সকাল সন্ধ্যায় যে ওজিফাগুলো আছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর হাবিবের সুন্নতি ওজিফাগুলো সকাল সন্ধ্যায় আমল করে, ওই ব্যক্তিকে কখনো ব্ল্যাক ম্যাজিক তাকে ক্ষতি করতে পারবে না। সূরাতুল বাকারা রয়েছে, যে ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত হয় সেই ঘরে কোনো শয়তান প্রবেশ করতে পারে না। সেজন্য জাদু যারা করে, ব্ল্যাক ম্যাজিক যারা করে, ইসলামী শরিয়াতে তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাদের শাস্তি কি বলেন? মৃত্যুদণ্ড। আর এটি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। যে কাজগুলো করা হয় এই ব্ল্যাক ম্যাজিকের উপাদান হচ্ছে, যারা ব্ল্যাক ম্যাজিক করে তাদের মূল উপাদান হচ্ছে তারা অনেক সময় তাদেরকে আগুনের পূজা করতে হয়, অনেক সময় পায়ের নিচে কোরআন পৃষ্ঠে আশ্রমে যেতে হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন জঘন্য জঘন্য কাজ আছে যারা ব্ল্যাক ম্যাজিক করে। সেই জন্য তাদের কাছে যারা যায়, আল্লাহর হাবিব বলছেন তারা আমার উম্মত নয়। লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যারা আও তাকাহহানা আও তুকুহিনা লাহু আও সাহারা আও সুহিরা লাহু ওয়া মান আকাদা উকদাতান ওয়া মান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ক্বালা ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে শোনেন আল্লাহর হাবিবের সুস্পষ্ট হাদিস। আল্লাহর হাবিব বলছেন সেই সমস্ত ব্যক্তি আমার উম্মত নয়। লাইসা মিন্না মান তাতায়্যারা, যারা কোনো শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করে। অনেক সময় শুভ অশুভ লক্ষণ কি? আপনি বাসা থেকে বের হয়েছেন, পায়ে একটু হোঁচট লাগছে, বা আপনার স্ত্রীর হাত থেকে কিছু পড়ে ভেঙে গিয়েছে, বলছেন আজকে যাওয়া ঠিক হবে না, আজকে বিপদ আসতে পারে, হয় না এমন বলেন? আবার অনেক সময় মাথার উপর দিয়ে পাখি ডাকছে, কাক ডাকছে, অনেক সময় বলে যে বিপদের কারণ হতে পারে। এগুলো হচ্ছে শুভ অশুভ লক্ষণ। আল্লাহর হাবিব বলছেন যারা এগুলোতে বিশ্বাস করে তারা আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ বলেন।
যারা এগুলোতে বিশ্বাস করবে তারা আমার উম্মত নয়। এরপর আল্লাহর হাবিব বলছেন, যারা গণক এবং যারা গণকের কাছে যায়, যারা জাদুকর, যারা ব্ল্যাক ম্যাজিক করে এবং যারা ব্ল্যাক ম্যাজিক করতে জাদুকরের কাছে যায়, আল্লাহর হাবিব বলছেন তারা আমার উম্মত নয়। এটি সুস্পষ্ট শিরক। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, সকল শুভ অশুভর মালিককে আল্লাহ। খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো হোক মন্দ হোক সেটি একমাত্র করতে পারেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটি আপনাকে বিশ্বাস করতে হবে। এটির নামই হচ্ছে ঈমান। এটির নাম কি? ঈমান। আর এই বিশ্বাস ব্যতিরেকে যদি আপনার এই বিশ্বাসগুলো ঢোকে আপনার আমার মাঝে, সেটি কি হয়ে যাবে বলেন? শিরক হয়ে যাবে। সুস্পষ্ট হাদিস আল্লাহ রসুলের। আল্লাহর হাবিব বলছেন আত্তিয়ারত শিরক, তিনবার বলেছেন। কোনো কিছুকে শুভ অশুভতে বিশ্বাস করা এটি সুস্পষ্ট শিরক। সেজন্য এই প্রচলিত শিরক থেকেই আমাদেরকে বাঁচতে হবে, আমাদের ইমানকে হেফাজত করতে হবে।